আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনাদের সঙ্গে আজকে আমি একটা ভিডিও শেয়ার করব। এখানে কোনো রান্না বান্না নাই, এখানে কোনো ঘোরাফেরা নাই, জাস্ট ঘোরাফেরার ভিতরে আমি আমাদের ঢাকা শহরে এত সুন্দর একটা মানে কি বলে এটাকে স্থাপনা হয়েছে, জাস্ট ওই বিষয়টা ভিত্তি করে এটার উপরে আমি কিছু কথা বলবো এই আর কি। তো আশা রাখছি ভালো লাগবে আপনাদের। তো আমি হচ্ছে ছোটো কন্টেন্ট ক্রিয়েটার, বাট এখানে আমার যতটুকু ফলোয়ার আছে বা আমার যারা ফলো করছেন, সুন্দর সুন্দর কমেন্ট করছেন, সবার আগে তাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি। যারা পাশে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আশা রাখছি যে ইনশাল্লাহ একদিন আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে আরও পরিচিত হব বা আমার ভিডিও একদিন ফর ইউতে যাবে ইনশাল্লাহ। তো এই আশা নিয়ে কাজ করছি। আর যারা আমার মতন অনেকে আছেন, ছোট ইউজার আছেন, আমাদের তো আর বেশি টাইম হয়নি, আমরা অল্প সময় ধরে কাজ করছি, তারপরে নিয়মিত চেষ্টা করছি ভিডিওতে অ্যাক্টিভ থাকার জন্য, মোটামুটি টুকটাক রিলস সব কিছু দেওয়ার জন্য। তো আপনারা এতে আমাদেরকে যতটুকু সাপোর্ট দিচ্ছেন এর জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আজকের ভিডিওটা দেখে অবশ্যই ভালো লাগবে। আমাদের ঢাকা শহরে সুন্দর একটা স্থাপনা, তার মধ্য দিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি, একটা জায়গায় গিয়েছিলাম। তো এত সুন্দর, আসলে মূলত আমি ভিডিওটা করেছিলাম, ভাবছিলাম যে আমি কিছু কথা বলবো, কথা বলার জন্য যে আমি আমার এই ফ্লাইওভারটা মানে সরি এক্সপ্রেস ওয়েটা কতক্ষণ লাগবে পার হইতে, জাস্ট ওই ভিডিওটা মজা করতে করতে আমি নিয়ে আমি পাঁচ মিনিট একটু পরে ধরেছিলাম, আমার মেবি মনে হয় যে সাত মিনিট লেগেছিলো। যাই হোক আমি দু মিনিট পরে এটা আমার মনে হওয়ার কারণে আমি রাত দেড়টা বাজে ভিডিওটা নিয়েছিলাম। তো আমার কাছে খুব ভালো লাগছিল রাতের দৃশ্য। তো যাই হোক, ভিডিওটা করতে করতে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, এটাই মনের আনন্দ। আসলে এখানে একটু কষ্ট অনুভব করছিল মনের ভিতরে। অনেকদিন যদি কেউ একসাথে থাকি বা একসাথে ঘুমায়, একসাথে ঘোরাফেরা করি, হঠাৎ আবার তার চলে যাওয়ার টাইম হয় বা সে চলে যাবে, মনটা অনেক খারাপ লাগে। সেই বিষয়টাই আসলে তখন অনুভব করছিল। কোনো কথা মনে আসতেছিল না, কোনো কথা বলতেছিলাম না, চুপচাপ ছিলাম। আর আমি মনে মনে ভিডিও করছি, ফ্লাইওভার দিয়ে এক্সপ্রেস ওয়ে দিয়ে যাচ্ছি আর ভিডিও করতেছি। তো সেই দিন প্রায় এক মাস অনেক আনন্দ, অনেক ঘোরাফেরা, অনেক মজা করেছি। তো মজা করার পরে আসলে বলতে চাচ্ছিলাম এটাই, আমার যে ননদ ও ওই দিন চলে গিয়েছিল, তো ওরে এয়ারপোর্টে নামাই দিয়ে এসে, বেসিক্যালি আমি সাধারণত এয়ারপোর্ট যেতে চাই না, আমার এই যাওয়ার কষ্ট ভালো লাগে না, আমার এতটা মানে খারাপ লাগে এটা আমি বোঝাতে পারবো না ভাষায়। তো ওরে নামাই দিয়ে এসে আমরা দেখা যায় যে গাড়িতে আমি চুপচাপই ছিলাম, কোনো কথা বলি নাই। আসলে আপন মানুষ মাঝে মধ্যে পর হয়ে যায় স্বার্থের কারণে, আবার কিছু পর মানুষ এতটা আপন হয় যেটা নাকি একদম আপনের থেকে বেশি কষ্ট, মায়া, ভালোবাসা এটা কাজ করে আমার মধ্যে। সেইটাই আমি জানি না, যাই হোক আর বেশি কিছু বললে মানুষ হয়তো বলবে এত কিসের, মানুষের তো বলার কোনো শেষ নাই, মানুষ বলতে পারলেই মনে করে যে আমি জিতে গেছি। যাই হোক, যে যারে আমি এয়ারপোর্টে উঠাই দিয়ে আসছি, আমি তার শুভ কামনা ভবিষ্যতের জন্য এটা সবসময় করি। ছোটোকালে পাইছি, বড় হয়ে গেছে, সব সময় অনেক ভালো থাকুক, সবাই ভালো থাকুক। বা ও ও যেমন আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, ওরে নিয়ে বলার কোনো ভাষা নাই। আমরা বয়স অনেক বড়, তারপরে মন নিজেদের মধ্যে এত আন্তরিকতা, এটা মানে আমরা যে আমাদেরকে চলতে দেখে সে বোঝে। হয়তো আমার সে সম্পর্কে ননদ হয়, বয়সে অনেক ছোট, আমি তার অনেক বড়, কিন্তু আমাদের মধ্যে এত আন্তরিকতা, এটা মানে আমি বলে বোঝাতে পারবো না। আসলে আমি কথা বলতে বলতে ইমোশনাল হয়ে যাচ্ছিলাম। দেখা যায় যে ও যদি দেশের বাইরে যায়, আমি তিন চার দিন ওর সাথে ফোনে কোনো কথাই বলি না, নকও দিই না, খারাপ লাগে। ওদের বাসা থেকে যখন আমি চলে আসি তখনও খারাপ লাগে। যাই হোক, এটা বেশি বলতেছি না। এটা যারা নাকি আপনজন দূরে চলে যায় বা যাদেরকে, সেটা ফ্রেন্ড হোক, সেটা আরও কাছের মানুষ হোক, বাবা হোক, ভাই হোক, বোন হোক, এই কষ্টটা সবাই ফিল করে। তখন ওই দিন সবাই, আমার জামাইও ছিল, মামা মামি ছিল, সবারই উঠাই দেওয়ার সময় মনটা খারাপ লাগে। ও সবসময় বলে তুমি আমারে নিতে আসো না। আমার নিতে আসাটা আসলে ভালো লাগে না, অনেক রাত থাকে, আমি পারি না কখনো এটা এই করতে, অ্যাটেন্ড করতে। তো যাওয়ার সময় আমি যাইতে চাই না, জোর করে আমার নিয়ে যায়। প্রায় দুইবারই গিয়েছে, আমার কষ্ট হয়। পরে আমি বলছি যে এবার আমি যাবো না, তুই যা। কয় না আসো, ভালো লাগবে। আসলে ভালো লাগে না, আমরা দুইজন একসাথে যাওয়ার সময় হাগ করতে পারি না, আমার কষ্ট লাগে। আচ্ছা যাই হোক, বললাম, বলতে বলতে অনেক দূরে চলে আসতেছি। বৃষ্টি ছিল, দেখুন কি পরিমাণ বৃষ্টি হচ্ছিল। আমি সেদিন বাসায়ও চলে আসবো এরকম একটা প্ল্যান ছিল। যাই হোক, বাসায় চলে আসছি রাত দুইটা বাজে। তো আজকে আমার একটু কথা বলতে বলতে আপনাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করলাম, এই আর কি, তেমন কিছু না। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়মিত যারা কাজ করছেন নিয়মিত ভিডিও দেন, নিয়মিত ভিডিও দেন, অ্যাক্টিভ থাকেন, ইনশাল্লাহ একদিন আল্লাহ রহমতে সব ঠিক হয়ে যাবে। যারা পেজে কাজ করতেছেন, অনেকে বলে হবে না, হবে না, যেহেতু কাজ করতেছেন আসলে পরিশ্রম কখনো বৃথা যায় না, এই আর কি।